আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মুস্তাফিজুর রহমান শুভ। তো আমরা অনেকে স্কেটিং কিনি, কিন্তু স্কেটিং আমরা চালাতে পারি না। স্কেটিং না চালানোর শিখার কারণ হচ্ছে আমাদের চেষ্টা। তো আমি আপনাদেরকে একটা গল্প শোনাই। একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন। পথে তিনি একটি গাছের গোড়ায় বিশ্রাম করতেছিলেন। সে অনেক ক্লান্ত। তো হঠাৎ এক বেদুইন এসে তার আক্রমণ করে বেদুইন তার তলোয়ারটি ছিনিয়ে নিয়ে বললেন, "তে এখন তোমাকে কে বাঁচাবে?" হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে উত্তর দিলেন, "আমাকে আল্লাহ বাঁচাবে।" এই কথা শুনে বেদুইন ভয় পেয়ে তার তলোয়ারটি ফেলে দিলেন। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে তাকে শাস্তি দিতে পারতেন, কিন্তু তিনি তাকে ক্ষমা করে দিয়ে, এই ঘটনা থেকে আমরা কিন্তু শিখতে পারি, যত কঠিনই পরিস্থিতি হোক না কেন, আল্লাহর উপর ভরসা রাখলে আমরা চেষ্টা করতে সব কিছুই জয় করতে সম্ভব। তো আমরা যদি স্কেটিং চালানোর যদি চেষ্টা যদি আমরা যদি করি, তাহলে অবশ্যই সম্ভব। তবে একটা জিনিস, আল্লাহ তাআলার উপর ভরসা করলে সব কিছু সম্ভব। তো আমরা হলো তো আমাদের আশেপাশে যারা আছেন স্কেটিং চালাবেন বা চালাবো, তা আমার সাথে সবাই চলে আসুন, অবশ্যই স্কেটিং চালানো শিখবেন। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা like, comment, share করবেন।